আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো আরএফএল এর একটা স্কেল। এটা দেখেন, এটা 20 কেজি স্কেল, মিনিমাম আসছে 20 গ্রাম, ডিভিশন আছে 1 গ্রাম থেকে। তো এটার সমস্যা ছিল স্কেলটা অন করার সাথে সাথে ওজন কম বেশি করতো, আপ ডাউন করতো। তো এটার সমস্যা ছিল সার্কিট থেকে এরকম সমস্যা দেখা দিত, দেখেন খেয়াল করেন। তো এটা হচ্ছে 20 কেজি, আপনারা অনেকে এটা চেনেন। তো 20 কেজি বুঝবেন কি করে, এই যে ট্যান্ডেস্টারটা, এই ট্যান্ডেস্টারটা মাঝখানে আছে, আর যেগুলো 100 কেজি এটা ট্যান্ডেস্টার এক কর্নারে থাকে, যে কোনো এক কর্নারে থাকে, খেয়াল করলে আপনি বুঝতে পারবেন। তো এটা সমস্যা ছিল সার্কিট নষ্ট, তো এটা আমি সার্কিট বাদ দিয়ে সেম সার্কিট ভিতরে ইনস্টল করেছি। তো এখন এটা ক্যালিব্রেশন করতে হবে, তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন। তো সর্বপ্রথম আমরা স্কেলটা অন করে নেব। তো আমরা উপরের টপটা লাগিয়ে নিচ্ছি, উপরের টপটা লাগানো হয়েছে। তো এখন এটার কোড দিতে হবে। এটার কোড অনেকেই জানেন, 1977, 1977 টেয়ার। খেয়াল করেন সেট লেখা আসছে, হাফ জিরো আসছে। তো এটা সেট করতে হবে, ওজনটা সেট করতে হবে, অ্যাকুরেট করতে হবে। তো এর আগে একটা জিনিস দেখিয়ে নিই আমাদের ওজন কতটুকু আপ ডাউন আছে। আর একটা জিনিস আমার অনেক হাস্যকর লাগছে, সেটা দেখেন, দেখেন সুইচ, অন্য এক মেকার ভাই কি সুন্দর একটা সুইচ লাগিয়ে দিয়েছেন, বেড সুইচে, খেয়াল করেন, দেখছেন? এটা নষ্ট হওয়ার কোনো ভয় নাই, যদিও হাস্যকর, অন্য আর এক মিস্ত্রি ভাই লাগিয়েছেন, আসলে তাকে ধন্যবাদই দিতে হয়, এটা নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। তো দেখতে থাকেন, আমরা স্কেলটা অন করছি। তো 5 কেজি বাটখারা আমাদের কাছে আছে, তুলে দিলাম। দেখেন দেখাচ্ছে 5 কেজি 50 গ্রাম। তো এটা ক্যালিব্রেশনের মাধ্যমে আমরা ওজনটা ঠিক করব। দেখতে থাকেন, সর্বপ্রথম আমরা কোডটা দেব 1977 টেয়ার, সেট লেখা আসছে, হাফ জিরো আসছে। তো এখানে এরপরে 1 টেয়ার দিতে হবে, ডট ডট আসছে মানে লোডস আসছে। তো আমাদেরকে এখানে লোড দিতে হবে। আমাদের 5 কেজি বাটখারা আছে, আমরা তুলে দিলাম। খেয়াল করেন 5 কেজি বাটখারা তুলে দেওয়া হয়েছে। এখন আমাদের টেয়ার দিতে হবে। এখানে 5 কেজি লেখা আছে, তারপর আমরা লিখে দেবো আবারও 5 দিয়ে 3টা 0, 5000 গ্রাম মানে 5 কেজি টেয়ার। তো এটা 30 কেজি আসছে, দেখেন 30 কেজি, এখানে 20 কেজি, তো 30 কেজি আছে, 30 কেজি থাক। তারপরেও আমরা 30,000 গ্রাম লিখে দেবো, 30,000 গ্রাম টেয়ার। 1 গ্রাম থেকে ডিভিশন অটোমেটিক আছে, দেখেন 1 গ্রাম থেকে ডিভিশন। এখন টেয়ার দেব, এখন বরাবর 5 কেজি হয়ে গেছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।